নওগাঁর রানীনগর উপজেলার মাধাইমুড়ি গ্রামে শতবর্ষের ঐতিহ্যবাহী চড়ক পূজা ও মেলা অনুষ্ঠিত হয়েছে। পূজা উদযাপন ও মেলা পরিচালনা কমিটির সমন্বয়ে প্রতি বছরের ন্যায় এবারও চড়ক পূজা ও মেলা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন রানীনগর প্রতিনিধি কাজী আনিসুর রহমানের পাঠানো প্রতিবেদনে। গত বৃহস্পতিবার চড়ক পূজা ও মেলাকে কেন্দ্র করে শিবের মাধাইমুড়ি সহ আশেপাশের গ্রামের মানুষের মধ্যে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা শুরু হয়েছিল। প্রতিটি হিন্দু সম্প্রদায়ের বাড়িতে আত্মীয় স্বজনে ভরে যায়। দীর্ঘদিন ধরে এই চড়ক উৎসব এই অঞ্চলের হিন্দুদের বেশি আনন্দ উৎসবের খোরাক হিসেবে প্রতি বছরেই নাড়া দেয়। লোহার শিক দিয়ে তৈরি বর্ষি পিঠে ফুটিয়ে প্রায় ত্রিশ ফুট উঁচুতে শূন্যে ঘুরছে। চারদিকে আগত উৎসুক দর্শনার্থী আর ভক্তদের হাততালি এবং হৈ হুল্লোড় করে উৎসাহ যোগায় চড়ক খেলাকারীদের। শতবর্ষী ঐতিহ্যবাহী শিবের মেলায় প্রধান আকর্ষণ চড়ক খেলা, আর এই খেলার মধ্য দিয়ে সমাপ্ত করা হয় চার দিনের শিবের মেলা। জানা গেছে, শতবর্ষী এই মেলাকে ঘিরে এলাকা ভরপুর হয়ে ওঠে আত্মীয় স্বজনের কোলাহলে। মেলার শেষ দিন দুপুরের পর থেকেই দলে দলে আবাল বৃদ্ধ বনিতা মহিলা পুরুষ মাধাইমুড়ি শিব ও কালী মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়। গত বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে শুরু হয় চড়ক খেলার প্রস্তুতি পর্ব। ত্রিশ ফুট উঁচু একটি শিশু গাছের মাথায় বাঁশ দিয়ে চরকি তৈরি করে তার এক মাথায় নওগাঁর রানীনগরে চার দিন ব্যাপী চড়ক পূজা সম্পূর্ণ পূজারীর পিঠে বর্ষি ফুটিয়ে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দেওয়া হয়। একই বাঁশের অপর মাথায় দড়ি বেঁধে সে দড়ি গাছের নিচের দিকে আর একটি বাঁশ বেঁধে তার মাথায় বেঁধে দেওয়া হয়। তারপর সাত থেকে আটজন লোক মিলে নিচের বাঁশ ধরে সজোরে ঘোরাতে থাকে। তার পিঠে ও পায়ে বর্ষি ফুটিয়ে ঝুলিয়ে দেওয়া লোকটি চড়ক গাছে ঘুরতে ঘুরতে চিনির তৈরি মিষ্টি বাতাসা ছিটাতে থাকেন। কথিত আছে, ভক্তরা সে বাতাসা বিভিন্ন মানত ও অসুখ বিসুখের সুস্থতার আশায় খুঁটে খুঁটে খান। চড়ক খেলাকারী নাটোর জেলার সিংড়া উপজেলার দুমদমা গ্রামের ভোলা। তিনি এবছর এমনিতেই মাধাইমুড়ি গ্রামের চড়ক গাছে ঘুরতে এসেছেন। তার শিক্ষাগুরু নাটোর জেলার সিংড়া থানার হাতিন্দা গ্রামের সন্ন্যাসী বাবুল চন্দ্র সরকার জানান, শখ করে সে আমার কাছ থেকে এ কাজ শিখেছেন। আমার শিক্ষাগুরু ছিলেন নাটোর জেলার ভোজনগাছি গ্রামের সুশীল চন্দ্র মহন্ত। ওনার পিছনে সাত বছর ঘুরে আমাকে শিক্ষা দেন। মেলা কমিটির সাধারণ সম্পাদক মনোরঞ্জন জানান, প্রতি বছরের চেয়ে এবছর পূর্ণ প্রার্থীদের ব্যাপক আগমন ঘটেছে। মেলার পরিবেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকায় এবছর জাঁকজমকপূর্ণ মেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চড়ক পূজার মধ্যে দিয়ে চার দিন ব্যাপী শিবের মাধাইমুড়ি মেলা শেষ হয়।